আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ একুশে জুন শনিবার দুই হাজার পঁচিশ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া এবং বন্যা পরিস্থিতি? উজানের ঢলে মোহরী, ফেনী, গৌমতি, হালদা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। বিশেষ করে কুমিল্লা গোমতী নদীর পানি বিপদসীমার একশো তিন সেন্টিমিটার উপরে রয়েছে। সুরমা নদীর পানিও দশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এদিকে জকিগঞ্জ কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে কয়েকটি স্থানে লোকালয়ে পানি প্রবেশ করেছে। আগামী চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে আশঙ্কা আবহাওয়াবিদদের। এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, শেরপুর সহ বেশ কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। কেমন থাকতে চলেছে একুশে জুন শনিবার বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম উপগ্রহ মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি শনিবার একুশ তারিখ সকাল সাতটার দিকে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, কুমিল্লা এবং এদিকে চিটাগং বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশে ভারী বৃষ্টিপাত এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেটের বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বানিয়াচং, হবিগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে চোদ্দ মিলিমিটার এবং বিশেষ করে বালাগঞ্জে কিন্তু সতেরো পয়েন্ট ওয়ান মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো এদিকে বড়লেখা, চারখাই, এদিকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, এছাড়াও সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর অঞ্চলগুলোতে কিন্তু তিন মিলিমিটার, দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এখান থেকে কামালগঞ্জ, এদিকে কাহারোল, এদিকে কুলাউড়া, এদিকে রয়েছে আপনার নাসিমনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কাপাসিয়া, কাতিয়াদি, নরসিংদী অঞ্চলগুলোতেও কিন্তু তিন মিলি চার মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু দশ মিলি এগারো মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা রংপুর বিভাগের আকাশটা কিন্তু প্রায় সব জায়গায় আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাবো। বিশেষ করে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, এদিকে লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে।
তবে এখান থেকে কিছু কিছু জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কিছু কিছু জায়গায় কিন্তু তিন পয়েন্ট পাঁচ মিলিমিটার, দুই মিলিমিটার, তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। এছাড়াও চররাজীবপুর, এদিকে ঘোড়ারহাট, বালুরঘাট, এদিকে মহাদেবপুর, এদিকে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। রাজশাহী বিভাগের এদিকে তারাস, সিংড়া, নন্দীগ্রাম, এদিকে সিরাজগঞ্জ, এদিকে আপনার রয়েছে নাটোর, এই অঞ্চলগুলোতে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুব একটা বৃষ্টিপাত হবে না, বিশেষ করে সিরাজগঞ্জের দিকে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জের পাশেই এদিকে আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল জেলাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। এদিকে কালিহাতি, এদিকে রয়েছে বাঁশতৈল, কাপাসিয়া, এছাড়াও এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতেও কিন্তু বারো মিলিমিটার, তেরো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আমরা আকাশটা মেঘাচ্ছন্ন দেখব। কিছু কিছু জায়গায় কিন্তু ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, এদিকে রয়েছে নরসিংদী, টাঙ্গাইল, ফরিদগঞ্জ, এদিকে রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং ওয়ান মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা যারা দেখতে পারতেছেন এদিকে কুমিল্লা, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহানি, চঙ্গলনিয়া, বেলোনিয়া অঞ্চলগুলোতে কিন্তু ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগের প্রায় সব জায়গাতেই আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রয়েছে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দীঘিনালার দিকে এগারো পয়েন্ট দুই মিলিমিটার, এদিকে আমরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারতেছি। বিলাইছড়ি, রাজস্থলী অঞ্চলগুলোতে উনিশ মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এইখান থেকে রওনছাড়ি এবং এখান থেকে রাঙামাটি অঞ্চলগুলোতে এগারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া অন্য অন্য অঞ্চলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন চার মিলিমিটার, তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি এদিকে থানচি অঞ্চলটাতেও কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ থাকবে। মায়ানমারের সাথে লাগানো আছে এদের থানচিতে কিন্তু চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাবো বরিশালের বেশ কিছুটা জায়গায় কিন্তু আকাশে মেঘ থাকবে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন বরিশাল, ঝালকাঠি, এদিকে আপনার রয়েছে হলো গিয়ে রাজপুর, এখানে দৌলতখানা, বোরহানউদ্দিন, এদিকে রয়েছে লালমোহন, চরফ্যাশন, এখানে রয়েছে বাউফল অঞ্চলগুলোতে ধুমকি, এখানে পটুয়াখালী, এই এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে ওয়ান মিলিমিটার টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশে হালকা পরিমাণ মেঘ থাকবে। এদিকে ভোলা জেলাতেও কিন্তু আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি, ভোলাতে টু পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রায়পুর, চৌমুহানি, চঙ্গলনিয়া এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে এই সময় কিন্তু আমরা দেখতে পাবো কলাপাড়াতেও হালকা পরিমাণে মেঘ রয়েছে। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মাঠুবাড়িয়া, এদিকে জিয়ানগর, বাগেরহাট, খুলনা, এদিকে টুঙ্গিপাড়া, অভয়নগর, যশোর, নড়াইল, এদিকে রয়েছে গোপীনাথপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ নেই। এখানে মাকসুদপুর, ফরিদপুর, এদিকে বালাইকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে না, অর্থাৎ আকাশটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে রয়েছে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর অঞ্চলগুলোও কিন্তু আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, মোহনপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘ নেই, আকাশটা হালকা পরিমাণে পরিষ্কার রয়েছে। তবে অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশটা মেঘ রয়েছে। এদিকে পেতনিতলা, আক্কেলপুর, এখানে পাঁচবিবি, বালুরঘাট, এখানে শিবগঞ্জ, আদমদিঘি, বগুড়া, এখানে নন্দীগ্রাম, এদিকে রয়েছে সিংড়া, তারা, সিরাজগঞ্জ অঞ্চলগুলোতে সর্বোচ্চ সাত মিলিমিটার এবং সর্বনিম্ন কিন্তু ওয়ান মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, দুপুর একটার দিকে আবহাওয়াটা কেমন থাকতে পারে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমরা দুপুর একটার দিকে আবহাওয়াটা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই হালকা পরিমাণে মেঘ রয়েছে, কিন্তু কোথাও কিন্তু মেঘ মুক্ত নেই। এদিকে আমরা রংপুর বিভাগে দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, এদিকে রয়েছে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, এদিকে বাহাদুরবাদ, চররাজীবপুর অঞ্চলগুলো কিন্তু আকাশে জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আকাশে কিন্তু হালকা মেঘ থাকবে। এদিকে পেতনিতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, এদিকে আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, এদিকে রয়েছে সিংড়া, তারা, সিরাজগঞ্জ, এদিকে কালিহাতি, টাঙ্গাইল, এদিকে রয়েছে আপনার সরিষাবাড়ি, জলছত্র, এদিকে আপনারা দেখতে পারতেছেন বেড়া, পাবনা, ভেড়ামারা, এদিকে লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর অঞ্চলগুলোতে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা বা আকাশে হালকা পরিমাণ মেঘ থাকবে। খুব একটা ভারী মেঘ কিন্তু এই সময় এই অঞ্চলগুলোতে দেখা যাবে না। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের কিন্তু বেশ কিছু জায়গায় আকাশে একটু ভারী মেঘের লক্ষণ রয়েছে। এদিকে চররাজিপুর, বাহাদুরবাদ, এদিকে রয়েছে জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, বাগমারা, এদিকে রয়েছে নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও এদিকে কাপাসিয়া, বাঁশতৈল, এদিকে কাতিয়াতি, ব্রাহ্মণবাড়িয়া, নাসিমনগর, এদিকে রয়েছে হবিগঞ্জ, ইটনা, বানিয়াচং, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা, এদিকে বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চারখাই, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর অঞ্চলগুলোতেও কিন্তু ওয়ান মিলিমিটার টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জকিগঞ্জেও কিন্তু আমরা দেখতে পাবো চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে জয়ন্তীপুর অঞ্চলে।
চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো এদিকে ঢাকা বিভাগের প্রায় সব জায়গাতেই আকাশে হালকা পরিমাণে মেঘ থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাডারে ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার বা জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, এদিকে মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মহাদেবপুর, এদিকে রয়েছে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে one millimetre, zero point five millimetre বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখানে পিরোজপুর, এদিকে মাঠুবাড়িয়া অঞ্চলগুলোতে কিন্তু তিন মিলি, চার মিলি এবং সর্বোচ্চ আট মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কলাপাড়াতেও কিন্তু তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রয়েছে লালমোহন, চরফ্যাশন, বোরহানুদ্দিন অঞ্চলগুলোতেও জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এদিকে রয়েছে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এখানে রয়েছে আপনার এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের আগরতলা, আমবাসা, আরামপুর, উদয়পুর, ত্রিপুরা রাজ্যগুলোতেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে। সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগে এদিকে আপনার রয়েছে দীঘিনালা, খাগড়াছড়ি, এছাড়াও এখান থেকে মানিকছড়ি, লংগদু, ফাটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগাং, রওনছড়ি, সাতকানিয়া এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে থানচি, চকরিয়া, মহেশখালী অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজ করবে। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি টেকনাফের দিকটাতে কিন্তু আবার ওয়ান পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাতিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া অঞ্চলগুলোতেও কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুপুর একটার দিকে কোথাও কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আকাশে কিন্তু ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা বা আকাশে হালকা পরিমাণ মেঘ থাকবে। এছাড়া এ সময় আমরা কিন্তু দেখতে পাবো ভারতের এদিকে শিলিগুড়ি, এদিকে রয়েছে আলিপুর দুয়ার, গুয়াহাটি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে মেঘ থাকবে এবং ভারতের পশ্চিমবঙ্গের অঞ্চলগুলোতেও মেঘ থাকবে। এর সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিক থেকেও ওই একই অবস্থা বিরাজ করবে, হালকা পরিমাণে আকাশে মেঘ থাকবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই সময় দেখতে পাবো না। প্রিয় দর্শক, রাতের দিকে কেমন অবস্থা বিরাজ করবে আবহাওয়ার আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে দশটার দিকে কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, তবে অল্প কিছু জায়গায় কিন্তু আকাশে মেঘ থেকেই যাবে। বিশেষ করে এদিকে সিলেটের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, চারখাই, এদিকে জয়ন্তীপুর, সিলেট, চতকবাজার, এদিকে রয়েছে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ, চতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে ইটনা, এদিকে রয়েছে নাসিরনগর, এদিকে আপনারা দেখতে পারতেছেন কাতিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ, নেত্রকোনা অঞ্চলগুলোতে কিন্তু ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার আকাশে মেঘ থাকবে। এছাড়া কিন্তু অন্য অন্য অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ নেই, আকাশটা পরিষ্কার থাকবে রাতের দিকে। এদিকে রংপুর বিভাগের অল্প কিছু জায়গায় কিন্তু আকাশটা মেঘ থাকবে। এদিকে পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, এদিকে রয়েছে কাহারোল, সৈয়দপুর, এদিকে রয়েছে দিনাজপুর, পীরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ থাকবে, সর্বোচ্চ তিন মিলিমিটার, এদিকে চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে রংপুর, লালমনিরহাট, চিলমারি এই অঞ্চলগুলোতে, বিরামপুর, এদিকে বালুরঘাট, পাঁচবিবি, চররাজিবপুর, বাহাদুরাবাদ এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ নেই। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কোথাও কিন্তু আকাশে মেঘ থাকবে না রাতের দিকে। এছাড়াও আমরা এখান থেকে আরও দেখতে পাচ্ছি ঢাকার দিকে হালকা পরিমাণে আকাশে মেঘ থাকবে, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে কুমিল্লাতেও একই অবস্থা, চিটাগংয়েও কিন্তু কোথাও মেঘ নেই, আর মেঘ থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এদিকে দীঘিনালাতে হালকা পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, জিরো পয়েন্ট সেভেন মিলিমিটার বা ওয়ান মিলিমিটার আকাশে মেঘ রয়েছে। এছাড়া কিন্তু বাংলাদেশের কোথাও কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, উপগ্রহ মেঘমালা চিত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আকাশে কিন্তু ভারী মেঘের আনাগোনা রয়েছে কলকাতার দিকে এবং বাংলাদেশের বঙ্গোপসাগরের ভেতরে। এছাড়া কিন্তু বাংলায় সব জায়গাতেই সাদা ভাসা মেঘের উপলক্ষণ রয়েছে, যার কারণে কিন্তু বাংলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এদিক থেকে আপনারা দেখতে পারতেছেন বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা, ঢাকা, এদিকে রয়েছে মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট অঞ্চলগুলোতে আকাশে প্রচুর সাদা মেঘ। এদিকে রংপুরেও কিন্তু একই অবস্থা, যার ফলে কিন্তু দেশের যে প্রধান প্রধান নদীগুলো আছে সেগুলোতে পানি বৃদ্ধি পাচ্ছে এবং বাংলায় কিন্তু বন্যার যে একটা আশঙ্কা সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল একুশে জুন শনিবার বাংলাদেশের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।